নয়শো নম্বর হাদিস, নয়শোতে চলে এসেছি। হাদিস বর্ণনা করেছেন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কানাত ইমরাতুন লিউমারা তাশহাদু সালাতা সুবহি ওয়াল ইশা ফিল জামাতে ফিল মসজিদে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক স্ত্রী ছিলেন যিনি ফজরের সালাত আর এশার সালাতে জামাতে মসজিদে হাজির হইতেন। ইবনে ওমর বলছেন, ওমরের ছেলে বলছেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক স্ত্রী ছিলেন। তো নিজের মাকে বলবেন যে বাপের স্ত্রী নাকি? কি বোঝা গেল তাহলে এখান থেকে? তে সৎ মা আসলে ছিলেন। সৎ মাকে মা বলা এটা আমাদের দেশীয় পরিভাষা, দেশীয় আদব শিষ্টাচার, এটা কোনো শরীয়তের বিধান নয়। কারণ আমাদের দেশে সৎ মাকে না মা বললে সে মা তো অসন্তুষ্ট আছে, বাপ পর্যন্ত অসন্তুষ্ট। হ্যাঁ, আমি বিয়ে করেছি আর তুই সৎ মা বলিস না, না মা বলিস না, সৎ তো বলা যাবে না, মা বলিস না তুই, আমি বিয়ে করেছি মানে তোর মা হয়ে গেছে। শরীয়তে মা হয়নি, এটা বাঙালি ভাষাতে মা হয়েছে। কথা বোঝা গেছে? তবে এতে কিছু শিক্ষা আছে, সেজন্য বললাম, আমি বিনা শিক্ষাতে কোনো কেসা বয়ান করি না। জি। তো ওমর রাদিয়াল্লাহু তাআলার এক স্ত্রী ছিলেন, মানে ইবনে ওমরের সৎ মা। জি। তাশহাদু সালাতা সুবহে, সেই ওমরের রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী তিনি ফজরের সালাতে হাজির হতেন মসজিদে, এশাতে হাজির হতেন কোথায়? ফিল জামাতে, ফিল মসজিদে, মসজিদে জামাতে, পুরুষদের জামাত সহকারে যে জামাত হইতো সেখানে জামাতে হাজির হতেন নামাজ পড়ার জন্য। ফাকিল আলাহা, তখন তাকে বলা হলো, লেমা তাখরুজিনা ওয়াকাদ তা'লামিনা আন্না উমার ইয়াকরাহু যালিকা ওয়া ইয়াগারু, তুমি কেন যাচ্ছ মসজিদে, মসজিদে কেন যাচ্ছ, অথচ তুমি জানো যে তোমার স্বামী ওমর রাদিয়াল্লাহু তাআলা এটাকে ঘৃণা করে, অপছন্দ করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা অপছন্দ করতেন মহিলাদের যাওয়া, তবে নিষেধ করতে পারতেন না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি অনুমতি চাই তাহলে বাধা দেওয়ার অধিকার নেই, তোমার অনুমতি দাও। সেটা কিছু বলতে পারতেন না, কিছু বলতে পারতেন না। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে অপছন্দ করেন, ওয়ায়াগার, এবং তিনি গায়রাতে চলে আসেন। গায়রাত বুঝেন? গায়রত কথাটি কিন্তু আমাদের ভাষাতে ব্যবহার করে, অনেক এলাকায় ব্যবহার হয়, এটা অনেকে বেশি বুঝেও। শুদ্ধ বাংলা যদি বলি তো অধিকাংশ লোকই বুঝবেন না। আত্মমর্যাদা বোধ, আত্মমর্যাদা বোধ। জি। আচ্ছা, মহিলারা কেন চায় না যে তার সতীন হোক? কেন চায় না? শুধু হিংসা না, গায়রাত। তার আগে গায়রাত, ভিতরটা জ্বলে উঠবে। কিসে জ্বলে উঠবে? আরে হ্যাঁ, আমার সাথে যে আমার স্বামী সম্পর্ক সেটা আর এক মহিলার সাথে করবে সে, এই যে গায়রাত, এটা জ্বলে ওঠা, আত্মমর্যাদা বোধ, আমার স্থানটা আরেকজনকে দিয়ে দিবে, এই যে চিন্তা চেতনা চিন্তা কর। ঠিক ওই রকমই পুরুষের গায়রাত হচ্ছে যে আমার স্ত্রী আমার জন্য খাস, আমার জন্য সীমিত, ও যাবে নামাজ পড়তে, আর কত নজর পড়বে, কে দেখবে, কে এটা, এটা অমুকের স্ত্রী, কে এটা অমুকের স্ত্রী, না এটা মেনে নেওয়া যায় না। এই বাপের গায়রত মেয়েদের ক্ষেত্রে যে আমার মেয়ে সুরক্ষিত থাকবে, আমার মেয়ের দিকে কারো কুদৃষ্টি পড়বে, দেখবে যে অমুকের মেয়ে অমুকের মেয়ে, এটা আমি চাই না, এটা আমি বরদাস্ত করতে পারি না, মেজাজ গরম হয়ে যাবে, এটাকে গায়রত বলা হয়। যার গায়রাত নাই সেই ব্যক্তি দায়ুস, যার গায়রাত নাই, গায়রাতহীন, আত্মমর্যাদা বোধ নেই স্ত্রীর ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে, সে হচ্ছে হাদিসের ভাষায় কি দায়ুস। দায়ুস কাকে বলে? আল্লাযী ইউকিরু ফি আহলিহি আল খাবাস, তার পরিবারে স্ত্রী অথবা তার মেয়েরা, তার বোনেরা নোংরামিতে লিপ্ত, পরকীয়ায় লিপ্ত, জেনায় লিপ্ত, বেহা বেপর্দা, অন্যের সাথে নির্জনে কথা বলে অথবা লুকিয়ে লুকিয়ে প্রেম করে, আর কিছুই বলে না। দুনিয়াটাই এরকম হয়ে গেছে, কি করা যাবে, কি করা যাবে? আজকাল যারা সহশিক্ষাতে মেয়েদেরকে নির্দ্বিধায় পড়াচ্ছেন, তারা কিন্তু এরকম চিন্তা, কি করবো, মেয়েদেরকে তো পড়াইতে হবে। ও জানছে যে আমার মেয়ে আরেকজনের সাথে রিক্সায় উঠে যাচ্ছে, আমার মেয়ে আরেক কারোর সাথে সিনেমা দেখতে চলে যায়, আমার মেয়ে ওই কারোর সাথে পার্কে যাচ্ছে। ও যুগটাই বদলে গেছে, দোষ যুগের হয়ে গেল। দোষ করছে তার মেয়ে আর বলছে যুগটাই পাল্টে গেছে, যুগ খারাপ হয়ে গেছে, যুগ জামানা খারাপ হয়ে গেছে। বলে না আমাদের লোকেরা, যুগ জামানা খারাপ হয়েছে না যুগ জামানার মানুষ খারাপ হয়েছে? মানুষ খারাপ হয়েছে, দোষ জামানার কেন দিচ্ছেন আপনি? কথা বোঝা গেছে। তো যার গায়রাত নেই সেগুলো বরদাস্ত করে না, যার গায়রাত আছে, আরে আমার মেয়ে সে আর একটা ছেলে হাত ধরে পার্কে যাবে, এটা মেনে নেওয়া যায় না, অসম্ভব কথা এটা। বোঝা গেছে? এটার নাম গায়রাত, এটির নাম হচ্ছে গায়রাত। যার গায়রাত নাই সেই ব্যক্তি জাহান্নামে যাবে, এই জান্নাতে যাবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তারপরে সে কাফের নয় যে কোশ্চিন কালেও, কারণ আমাদের আজকাল সোশ্যাল মিডিয়াতে কিছু আবার মূর্খ বক্তাদের মূর্খ অনুসারী আছে, কোশ্চিন কালে ও দাইয়ুস জান্নাতে যাবে না। কোশ্চিন কালে কোথায় পেলেন আপনি? কাফের নাকি সে? ফাসেক সে গুনাহগার, প্রথমখানে যাবে না। এর মানে হচ্ছে লায়াদ খোলুল জান্নাত আর দাইয়ুস, দাইয়ুস জান্নাতে যাবে না মানে, বা হারামও যদি হয় মানে প্রথমখানে হারাম। এরও তাবিল করতে হবে, ব্যাখ্যা কি করতে হবে? প্রথম দখুলে আউয়ালি হারাম, সরাসরি যেতে পারবে না, বাধা প্রাপ্ত হবে, আগে সাজা যা শাস্তি খাট, যা জেলে, জাহান্নামের জেলে, তারপর তখন। জি। তো বলছেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পছন্দ করেন না, তার গায়রাত হয় এত, সে খুব রাগান্বিত হন যে আমার স্ত্রীকে কেউ দেখবে আর স্ত্রীদের নজর পড়বে। যারা খুব মেজাজি মানুষ না, মেজাজি মানুষের ব্যাপার স্যাপারটা আলাদা, বরদাস্ত করতে পারে না এটা। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা বড় মেজাজি মানুষ ছিলেন, তো এত গায়রাত হয় তার আর এত অপছন্দ করেন, তারপরেও কেন আপনি এশাতে যাচ্ছেন আর ফজরে যাচ্ছেন মসজিদে? কালা, তখন এই ওমর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী তিনি বলছেন, ওয়ামা ইয়ামনাউ আইয়ানহানি, যদি তাকে এত ঘৃণায় লাগে, অপছন্দ লাগে, আর তার যদি এত গায়রত হয়, আত্মমর্যাদা বোধ হয় আমার মসজিদে যাওয়াতে, বা এটা যদি পছন্দ না করেন, তো উনি নিষেধ কেন করছেন না? স্ত্রীরা বলে, যদি এটা কোনো মন্দ কাজ হয় তো আমার স্বামী কেন নিষেধ করে না, আমার আব্বা কেন নিষেধ করে না, ঠিক না? তো ঠিক ওই ভঙ্গিমাতে বলছেন যে অমায় হানি, আমাকে নিষেধ করতে কিসে বাধা দেয়, তাকে মানা করতে পারেন না, উনি নিষেধ করতে পারেন না। কালা, তখন বলছেন ইবনে উমর, ইবনে উমর ওমরের ছেলে বলছেন সৎমাকে, কি বলছেন? ইয়ামনাহু কওল রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাণী তাকে বাধা দিচ্ছে। এইদিকে গায়রত হচ্ছে, পছন্দ করছেন না, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বারণ করতে পারবে না, নিষেধ করবেন না, যেতে চাইলে যেতে দাও। জি কি লা তামনাউ, লা তামনাউ ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ, আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না। আল্লাহর দাসীদেরকে মানে আল্লাহর বান্দিদেরকে আল্লাহর মসজিদে যেতে বাধা দিও না। আমাতুনের বহু বচন হচ্ছে এমা, যেমন আব্দুনের বহু বচন হচ্ছে এবাদ, তো পুরুষ হচ্ছে আব্দ, কিন্তু মহিলার ক্ষেত্রে তো আব্দ চলে না, যদিও আব্দে শামিল সবাই নরনারী, কিন্তু আলাদা করে বলতে হলে আমাতুন বলে আমাতুল্লাহ। যেন আমাদের সমাজে অনেকে কিন্তু আজকাল নাম রাখছে আমাতুল্লাহ, মানে আল্লাহর দাসী, জি আল্লাহর বান্দি।